ও স্যার, ওই পড়াবেন না?
আমি চললাম। না, আমি ওই ছাত্র পড়াতে পারবো না।
কেন কেন? আপনি তো বললেন আমার ছেলের মানুষ করে দেবেন।
আমি কি আগে জানতাম আপনার ছেলের গোড়ায় গন্ডগোল? হ্যাঁ,
হ্যাঁ, গোড়ায় গন্ডগোল। বড় বড় কথা পড়াতে পারবে না, বড় বড় কথা।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
স্যার, আমার ছেলেটা কিন্তু একটু অন্যরকম, পারবেন তো ঠিকঠাক পড়াতে স্যার?
আরে বৌদি, কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করবেন না, আমি এসছি, আমি
দেখুন, চেষ্টা করে দেখুন,
আমি আমি এসে গেছি, আপনার কোনো চিন্তা করতে না। ও যেমনই ছাত্র হোক, আমি ওকে ঠিক করবো, একদম ঠিক করবো। হ্যাঁ, আপনার কোনো টেনশন নিতে হবে না। আমি যা স্যার, আমার এলাকায় প্রচুর নাম আছে, আপনার কোনো টেনশন নিতে হবে না।
আপনার উপরেই ভরসা।
আপনার ছেলেকে আমি মানুষ করেই ছাড়বো, ঠিক আছে? আপনার কোনো টেনশন নিতে হবে না। হ্যাঁ, তা বাবু তোমার নাম কি?
গোড়া।
বাহ বাহ বাহ, দারুণ নাম, ঘোড়া। হ্যাঁ, ঘোড়া, দারুণ নাম, দারুণ নাম। এই বলছি যে বই দাও, বই দাও, ইংলিশ বই দাও, ইংলিশ দাও, ইংলিশ দাও। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। আচ্ছা, তোমাকে একটা মানে ধরি, হ্যাঁ মানে ধরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, এই হর্স, হর্সের বাংলা কি? হ্যাঁ, হর্সের বাংলা?
গোড়া।
আরে বৌদি, এ তো দারুণ ফাটাফাটি student. হ্যাঁ, কত সুন্দর বললো হর্সের বাংলা ঘোড়া। হ্যাঁ, বাহ বাহ। দাঁড়াও, আরেকটা ধরি, আরেকটা ধরি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো তো, ওই টার্ন, TURN, turn, টার্নের বাংলা কি হবে?
গোড়া।
আরে বৌদি তো দারুণ student. সত্যি বৌদি, আপনি না ওর নামে কিন্তু একটা বাজে কথা বলেছেন। আপনি বললেন যে ঠিকঠাক না। হ্যাঁ, দারুণ দারুণ, বাহ, তোমার তো ইংলিশ ঠিক আছে। এই বলছি যে বাংলা, বাংলা বই দাও, বাংলা বই দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, বাংলা কি ধরি, কি ধরি? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বলো তো, এই লাট্টু কাজ কি? লাট্টুর কাজ?
গোড়া। গোড়া।
এই দেখেন বৌদি, ফাটাফাটি student, লাট্টুর কাজ হচ্ছে ঘোড়া। আপনি শুধু শুধু ওর নাম বদনাম করলেন। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, যাই হোক, তা আমি তোমার তো বুঝে নিলাম। বলছি যে এই তোমার বাবার নাম কি?
গোড়া।
গোড়া। বলছি কি, এই তোমার স্কুলের নাম কি?
গোড়া।
আমি বলছি তুমি যে স্কুলে পড়ো, তোমার বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম।
গোড়া।
বৌদি সব কিছু গোড়া। আচ্ছা বলছি কি যে তুমি জীবনে কি হতে চাও?
গোড়া।
আরে ও বৌদি কি বলে, সব কিছুতে গোড়া। এই বলছি কি তুমি কোন ক্লাসে পড়ো?
গোড়া।
আরে বৌদি কোন ছাত্র, এই সব কিছুতে গোড়া। আমি চললাম বৌদি, আমি চললাম,
হে প্রভু,
আমি চললাম, আমি চললাম।
ও স্যার, ওই পড়াবেন না?
না, আমি ওই ছাত্র পড়াতে পারবো না।
কেন কেন? আপনি তো বললেন আমার ছেলের মানুষ করে দেবেন।
আমি তো আগে জানতাম আপনার ছেলের গোড়ায় গন্ডগোল। হ্যাঁ।
হ্যাঁ, গোড়ায় গন্ডগোল। বড় বড় কথা পড়াতে পারবে না, বড় বড় কথা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।